এই দানেই আপনাদের যত গুণে আছে সব আল্লাহ তাআলা মাফ করে দিবি, আপনারা হবেন জান্নাতবাসী।
এই যে বিশ তারিখে যে সভা যেটা হওয়ার কথা সেটা তো হয়ে গেছে।
কি হয়ে গেছে?
সভা
কি?
হ্যাঁ মিয়া, তাহলে ব্যবসা কোনদিন শুরু করছে?
হ্যালো, এ করে তুই? হ্যাঁ, বাড়ি থাকলে হবে। এটা ব্যবসা বাসি, ভালো ব্যবসা, ভালো ব্যবসা। অল্প কয় টাকা ইনভেস্ট করলে মেলা টাকা। হ্যাঁ, আরে হে, বেশি টাকা ইনভেস্ট করা লাগবে নয়, খালি ওই কম্পিউটারের দোকানত যায়া একশো খালি ছাপে নিয়ে আসবো। আরে একশো খান কাগজ ছাপে নিয়ে আসবো। হ্যাঁ, সেখানে মেলা, তাড়াতাড়ি আয় বাজার, তাড়াতাড়ি আয়। টেকা টেকা, কম টেকায় ভালো ব্যবসা। এই ব্যবসা বেশি দিন থাকে নয়। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। হুম, পাশি একজন, হ্যাঁ একজন পাশি, দেখি তো ভদ্রই মনে হওয়া নাই না। যাই বাবাজি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুনিয়া এবং আখিরাত আল্লাহ তাআলা বলেছেন তোমরা দান করো, দানের মাধ্যমে আখিরাতে ভালো কিছু পাওয়া যায়। বুঝছেন বাবাজি? এই যে দিন দুনিয়া কিচ্ছু নয়, আজকেই না থাকলে কালকে আখিরাতে যা জবাবদিহিতে করা লাগবে। দুনিয়াতে আমরা কি করে গেলাম, মানুষের কি খেদমত করে গেলাম, মানুষকে আমরা কি দিয়ে গেলাম, আমরা কোথায় দান করলাম, কতটুকু দান করলাম, এই জিনিসগুলো আমাদেরকে জবাবদিহিতে করতে হবে বাবা। আর সেই জবাবদিহিতা থেকে বাঁচার জন্যে, ইবাদত করার জন্যে আমাদের কি করতে হবে? সদকা দান করা লাগবে। বুঝছেন বাবাজি? বাবাজি আমি আসছি ওই যে আমার বাড়ি অনেক দূর, হুম, সবুজ পাড়া, সবুজ পাড়া, ওখানে একটা মাদ্রাসা। সেই মাদ্রাসার আয়োজনে মানুষদেরকে হেদায়েত দেওয়ার জন্যে, মুসলমানদেরকে ইসলামের পথে আনার জন্যে আমরা একটা সভার আয়োজন করছি, ইসলামী জনসভা। বাবাজি, আমি ওই ইসলামী জনসভা থেকেই আসছি। যে যা পারে দান করে, দানের মধ্যে কৃপণতা নাই। আল্লাহ বলছে দানের মধ্যে কৃপণতা করা যাবে না। তা আপনার যতটুকু সমর্থন অনুযায়ী যা হয় দেন। হ্যাঁ, দান, এই দান আপনার পরকালে যায়, পরকালে যায় এটার পুরস্কার পাবেন, বুঝছেন? মনে করেন দান যত বেশি দিবেন আপনার ইমান, আপনার নেকি তত বেশি, হুম, তত বেশি পাবেন আপনি, বুঝছেন? আর একটু বেশি দিলে, যত দান করবেন অত নেকি পাবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বাবাজি, আপনার দানের হাত অনেক বড়, আপনি পরকালে অনেক ভালো কিছু পাবেন। থাকেন, হ্যাঁ, যাই, আল্লাহ আপনার ভালো করুক। আল্লাহ। হ্যাঁ, সারাদিনই দশটা কাস্টমার পাইলেই পাঁচশো টাকা। ব্যবসা ব্যবসা পায় না। না, দোকানের পারত যাই।
আরে ওটা ঠিক হবে পরে, বুঝছো? ও দোকানদার ভাই, দুটো চা দেন তো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজিরা?
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজিরা, আমাদের ইমান নষ্ট হয়ে গেছে। আমরা মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নে, মসজিদে যাই নে, গিবত, মানুষের গিবত গাই। একজন মুসলমান হয় আর একজন মুসলমানের সাথে আমরা অত্যাচার করি, অন্যায় করি। আমরা ইসলাম সম্পর্কে জানি নে। এই যে দান, দানটা যে মুসলমানের কত বড় একটা ফজিলত, কত বড় একটা নেকির কাজ, আমরা মুসলিম জানি নে। বাবাজিরা, এই বিষয়গুলো জানার জন্যেই আমি আসছি ওই সবুজ পাড়া থাকি। আমাদের ওখানে একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার উপলক্ষে তাদের আয়োজনে একটা আমরা ইসলামী একটা সভার আয়োজন করছি। এই বিষয়গুলো জানা দরকার, মানুষকে হেদায়ত করা দরকার, সেই উপলক্ষে এই ইসলামী জনসভাটা। তা আপনারা যদি বাবাজিরে একটু দান করতেন কিছু সামর্থ্য অনুযায়ী যা পারেন। আল্লাহ আল্লাহ বলছে তোমরা দান করো, এই দান আপনাদের সাথে আখিরাতে যাবে বাবা। এই দানেই আপনাদের যত গুণে আছে সব আল্লাহ তাআলা মাফ করে দিবি, আপনারা হবেন জান্নাতবাসী। এই জন্য আপনারা যদি কিছু দেন বাবাজিরে।
তো বাবাজি কোন পাড়া থেকে আসছেন বললেন?
ওই সবুজ পাড়া, ওই রংপুর যাইতেই হাতের বাম পাশে যে পাড়াটা না, সবুজ পাড়া।
রংপুর যাইতে যে পাও টানার পরেই যে সবুজ পাড়া,
হ্যাঁ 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 চিনছে চিনছে, হ্যাঁ হ্যাঁ ওই ওখানে ওখানে।
ও ওইখানেই মাহফিল।
হ্যাঁ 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 এই বিশ তারিখ, সামনের বিশ তারিখই।
কবে কবে সেটা? বিশ তারিখে।
হ্যাঁ হ্যাঁ,
ও আমার তো
বিশাল বড় বাবা, মেলা মানুষ, মেলা বড় আয়োজন। হ্যাঁ, খালি ইসলামেরই আলোচনা।
বাবাজি তাহলে সবুজ পাড়ায় বাসা আপনার না?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তো বাবাজি মেলা টাকা পয়সা লাগবে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় আয়োজন।
আচ্ছা তাহলে আমার ওখানে একটা বন্ধু আছে তো, ওকে একটু ফোন দেই।
হ্যাঁ,
হ্যাঁ একটু শুনি আমাকে, এত বড় একটা আয়োজন, এত বড় একটা মাহফিল, আমার বন্ধুর বাসা ওখানে, আমাকে জানালো না একটা বারের জন্য।
থাক, লাগবে না লাগবে না, ফোন ফোন দেওয়া লাগবে না লাগবে না না।
আরে না, ওকে আগে ফোন দিয়ে আগে কানটা গরম করি আগে, এত বড় আয়োজন আমাকে জানাবে না মানে কেমন কথা হলো এটা?
হ্যাঁ থাক থাক বাবাজি, থাক, দেন না ফোন, থাকো যাই। হ্যাঁ না লাগবে না ভাই,
আরে দাঁড়ান দাঁড়ান, হ্যালো। হ্যাঁ আরে এটা একটা বিষয় জানার জন্য তো ফোন দিলাম।
থাক। হ্যাঁ
তোর বাড়ির ওখানে নাকি বিশাল তাফসির কোরআন মাহফিল বিশ তারিখে। হ্যাঁ তোর বাড়ির পাশে মাদ্রাসা ওখানে নাকি বলে কি? হ্যাঁ আচ্ছা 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 আমি বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে, রাখ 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 রাখ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান, একটু একটু দাঁড়ান, কথাটা শেষ হোক, সময় নাই।
না না একটু দাঁড়ান, একটু দাঁড়ান, কথাটা শেষ হোক।
হ্যাঁ ভাই,
দাঁড়ান একটু দাঁড়ান,
দাঁড়ান,
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
শোনেন, আরে শোনেন,
এদিকে আসেন এদিকে আসেন।
হুজুর মানুষ এরকম করে হাত ধরে,
আপনি এত ভয় পাচ্ছেন কেন? সভা বিশ তারিখটা ঠিক আছে। হ্যাঁ ওই কোন পাড়ায় সভা?
সবুজ পাড়া। থাক।
শোনেন এদিকে আসেন, শোনেন আগে। তা আপনি যে এই যে বিশ তারিখে যে সভা যেটা হওয়ার কথা সেটা তো হয়ে গেছি, গত নয় তারিখে সেটা হয়ে গেছে সভা।
হ্যাঁ কি হয়ে গেছে?
কি হ্যাঁ মিয়া, এগুলো ব্যবসা কোনদিন শুরু করছে? হ্যাঁ,
ভাই
এই যে বিশ তারিখে সভা কয়া, যে সভা নয় তারিখে হয়ে গেছে, আপনি আজকেও সেই সভাটা টাকা তুলছেন, মানে ঘটনা কি? এই ঘটনা কি?
ভাই
সিটারি ব্যবসা, এত সুন্দর লেবাস নিয়ে সিটারি ব্যবসায় নাম লেখাইছেন। এই যে লেবাস যে আপনি পড়ছেন, এটা আপনি, এটা কিসের লেবাস? এটা ইসলামের লেবাস, এটা তো আপনি কলঙ্কিত করতেছেন। হ্যাঁ,
ভাই ভুল হয়ে গেছে ভাই।
একজনের জন্য
এই একটা লোকের কারণে দশজনের যে বদনাম হয়, তার কি বুদ্ধি? হ্যাঁ,
ভাই
সেই জন্য মানুষ চাঁদা টাদা দিতে- দিতে চায় না।
কাম নাই, বোঝেন নাই, কর্ম নাই, কামলা নিবে চায় না, পেটের দায়ে ভাই
পেটের দায়িত্ব এগুলো করা লাগবে আপনার। হ্যাঁ, পেটের দায় আপনি এগুলো করবেন, ভালো কাজ নাই।
ভুল হয়ে গেছে ভাই,
এই ইসলাম নিয়েও বাটপারি করেন আপনি। হ্যাঁ, এই শামীম,
ভাই ভুল হয়ে গেছে ভাই,
হ্যাঁ আচ্ছা,
ধরে নিয়ে আজকে বান্ধিয়ে দেখাবো পাবলিককে,
ভাই
দড়ি আনতেছি আমি,
পাবলিককে দেখাবো যে আসলে যারা প্রকৃত যারা প্রকৃত
দড়ি না
ভাই
ইসলামী জলসার আয়োজন করে
ভাই,
ভাই
তারা কেমন আর এরা কেমন।
দড়ি দড়ি নিয়ে আসি আমি, দড়ি নিয়ে আসি আমি, আমি দড়ি নিয়ে আসি,
ভাই থাক ভাই থাক ভাই,
হ্যাঁ,
না দড়ি নিয়ে আসি এখন।
ক্ষমা করে দেন ভাই আমার ভাই।
শোনেন, ক্ষমা করতে পারি, আপনাকে নিয়ত করতে হবে দিন দিঘিতে, আর ইসলাম নিয়ে কখনো আপনি এই ধরনের ভণ্ডামি ব্যবসা করবেন না।
না ভাই, আর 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 করবো না ভাই, আর আর করবে না ভাই।
হ্যাঁ, এই যে আপনাদের কিছু মতো কিছু লোক আছে যাদের কারণে কিন্তু যারা প্রকৃত ইসলামী জলসার আয়োজন করে তাদেরকে মানুষ টাকা দিতেছে না, তাদেরকে ভণ্ডামি মনে করে। ঠিক আছে, আপনি নয় তারিখে জলসা হয়ে গেছে, আপনি বিশ তারিখের কথা বলে আজকে টাকা তুলতে আসছেন মানে?
ঠিকই বলছেন ভাই, থাক,
হ্যাঁ, যান চলে যান।
ভুল হয়ে গেছে ভাই। ভাই হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর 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 করবেন না ভাই। হ্যাঁ।
যান যান যান।
যান চলে যান।
আর বলো না শামীম, এই ধরনের কিছু লোকের কারণে মানুষ আজকালকে দান করতেও ভয় করে। মানে কোথায় দান করতেছে, আসল জায়গায় দান করতেছে কি নকল জায়গায় দান করতেছে, যার কারণে মানুষ দান সদকাটাকে ভুলেই গেছে, বুঝছো?
হুম, ঠিক কথাই বলছেন ভাই, কেটা আসল কেটা নকল বোঝা যায়। আমাদের বাজারেও সেদিন এইরকম ঘটনা ঘটছে। ঠিক আছে,
তো চলো কি আর করবো, চায়ের দাম দেই আমরা, আসুক।
আচ্ছা ঠিক আছে।